আমার যে সকল ভাই ও বাবাজিরা মেদ ভুঁড়ির সমস্যা নিয়ে ভুগছেন, আপনার কি অতিরিক্ত মেদ ভুঁড়ি চর্বি বেড়ে গেছে? আপনার শরীরটা দিনে দিনে ফুলে যাচ্ছে? আপনার মানব দেহ অধিক পরিমাণে ওজন হওয়ার কারণে আপনি হাঁটতে, চলাফেরা বা ঠিক মতো কাজকাম করতে পারছেন না, মেদ ভুঁড়ি নিয়ে চিন্তিত। আপনি কি আপনার মেদ ভুঁড়ি কমাতে চান? তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনার জন্য। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটা ব্যবহারের কিছু নিয়ম আছে। সেই নিয়ম মেনে যদি আপনারা ব্যবহার করতে পারেন, আমার যুবক ভাই ও বোনেরা খুব সহজে কোনো প্রকার ঔষধ বা মেডিসিন ছাড়াই মেদ ভুঁড়ি কমিয়ে নিয়ে নিজেকে স্মার্ট করে নিতে পারেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওতে আপনারা হয়তো সবাই মেদ ভুঁড়ি কমানোর মন্ত্রটি দেখতে পারছেন। এই মন্ত্রটা আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পারসেন্ট কার্যকারী। তবে এই মন্ত্রটা ব্যবহারের যেই সকল নিয়ম আছে ওই নিয়মগুলো আপনাদেরকে প্রথমে মানতে হবে। আপনারা যদি কেউ সকল নিয়ম মেনে ব্যবহার করতে পারেন, একুশ দিনের মধ্যে আপনার যতই মেদ ভুঁড়ি থাকুক না কেন আপনি তা কন্ট্রোলে আনতে পারবেন, নিজেকে স্মার্টভাবে তৈরি করতে পারবেন। এই মানব সমাজে কিন্তু আমরা অনেকেই মেদ ভুঁড়ির এই সমস্যায় ভুগে থাকি। আমাদের যখন মেদ ভুঁড়ি বেড়ে যায় আমরা কিন্তু ভালোভাবে ঘুমাতে পারি না, অল্প হাঁটা চলাফেরা করলে আমরা ক্লান্তি চলে আসে, ভালোভাবে কাজ কাম করতে পারি না। এই মেদ ভুঁড়ি নিয়ে আমরা অনেক ভোগান্তির মধ্যে আছি। আমরা হয়তো এই মেদ ভুঁড়ি কমানোর জন্য অনেক ডাক্তারের পরামর্শ নিয়েছি, অনেক মেডিসিন বা ওষুধ সেবন করেছি, অথবা অনলাইন থেকে অনেক প্রোডাক্ট কিনে আমরা প্রতারিত হয়েছি। তারপরও আমাদের এত টাকা নষ্ট করার পরে মেদ ভুঁড়ি আমরা কন্ট্রোলে আনতে পারি নাই। ওই সকল যুবক ভাই ও বোনদেরকে বলবো, আমি একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই মন্ত্রটা ব্যবহারের একুশ দিনের মধ্যে আপনার মেদ ভুঁড়ি কমে আপনাকে স্মার্ট বানিয়ে দিবে। এর জন্য এই মন্ত্রটা ব্যবহারের যেই সকল নিয়ম, ওই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। এই মন্ত্রটা ব্যবহারের প্রথমত নিয়ম হলো, আপনারা যে এই মন্ত্রটা ব্যবহার করবেন তার পূর্বে অবশ্যই আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। দ্বিতীয় নম্বর হলো, আপনারা যে মন্ত্রটা ব্যবহার করে মেদ ভুঁড়ি কমিয়ে নিজেকে স্মার্ট বানাবেন, তার কাজে যে একটা হাদিয়া, কিছু পরিমাণ টাকা আপনাকে আমাকে দিতে হবে। তৃতীয় নম্বর হলো, আপনাদেরকে একটা শুভ দিন বেছে নিতে হবে, সেটা শনিবার হোক, মঙ্গলবার হোক অথবা কোনো পূর্ণিমার রাত হোক। আপনাকে গোসল করে পাক পবিত্র হয়ে যতবার খুশি ততবার এই মন্ত্রটা পাঠ করে মুখস্থ করে নিতে হবে। প্রথমত আপনাদের এই তিনটা নিয়ম মানতে হবে, তাহলে এই মন্ত্র দ্বারা আপনারা নারী ও পুরুষের মেদ ভুঁড়ি কমাতে পারবেন। আপনারা হয়তো এখন অনেকেই প্রশ্ন করবেন যে পরবর্তীতে এই মন্ত্রটা কিভাবে ব্যবহার করে মেদ ভুঁড়ি কমাতে পারবো। ওই নিয়মটা জানতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিতে হবে। কারণ আমি যদি ভিডিওতে সকল নিয়ম বলে দিই, আপনারা অনেকেই আছেন কিন্তু আমার কাছ থেকে এই সকল নিয়ম না মেনে না জেনে নিজেদের ইচ্ছা মতো মন্ত্রটা ব্যবহার করবেন, এতে কিন্তু আপনাদের কাজ হতেও পারে নাও পারে। এই জন্য আপনারা যদি কেউ নিজের মেদ ভুঁড়ি কমাতে চান, নিজেকে স্মার্ট ও সুন্দর হিসেবে গড়ে তুলতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনার জন্য। এছাড়া আপনারা যদি কেউ অনলাইনে কবিরাজি শিখতে চান, তাও আমার কাছ থেকে শিখতে পারেন। অথবা আপনারা যারা অনলাইনে কবিরাজি করাতে গিয়ে প্রতারিত হয়েছেন, লক্ষ লক্ষ টাকা নষ্ট করেছেন, তাদেরকে বলবো মনে দৃঢ় বিশ্বাস রেখে যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা চাইলেও কিন্তু ভিডিওতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে আমার চেম্বারে দেখা করে যে কোনো কাজ করিয়ে নিতে পারেন। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি, নারী ও পুরুষের গোপন রোগের গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি।
তাই আমার যে সকল মা ও বোনেরা, ভাই ও বাবাজিরা, আপনাদের মেদ ভুঁড়ি অল্প বয়সে অতিরিক্ত বেড়ে গেছে, এই মেদ ভুঁড়ির কারণে আপনারা অনেক ভোগান্তির মধ্যে আছেন, তারা যদি তারা যদি অল্প কিছু টাকা খরচ করে মেদ ভুঁড়ি কমাতে চান, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনারা ব্যবহার করতে পারেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।